প্রতিদিন সকালে এই পাঁচটি কথা নিজেকে বলবেন: আমি সেরা, আমি নিশ্চয়ই পারব, সৃষ্টিকর্তা আমার সঙ্গে সর্বদা আছে, আজকের দিনটা শুধু আমার, আমি জয়ী। সমস্যা এলে কখনো পালিয়ে যেও না, রুখে দাঁড়াও। মনে রাখবে, সমস্যাহীনভাবে জয়লাভের কোনো আনন্দ নেই। আর এটাও মনে রাখবে, সব সমস্যার সমাধান আছে। সঠিক সময় আসবে এই ভেবে বসে থেকো না। খারাপ সময়গুলোকে সঠিক সময়ে বানিয়ে নেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনে কোনো কষ্ট থাকবে না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে এবং বদমেজাজকে ব্যক্তিত্ব ভাবে। মানুষের যতই উপকার করো না কেন, পরবর্তী সময় সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। প্রেম, সত্যানুরাগ এবং মহাবীর্যের সহায়তায় কার্য সম্পন্ন হয়। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু তুমি প্রাণ খুলে হাসলে সে হাসির হিংসে করার মতো লোক অনেক পাবে। অহংকার ত্যাগ করো, সকলের সঙ্গে মিশবে, বৃথা তর্ককে মহাপাপ ভেবে ত্যাগ করো, সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো। দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। ভয় পেও না, কারণ মনুষ্য জাতির ইতিহাসে দেখা গেছে সাধারণ মানুষের মধ্যেই চিরকাল মহাশক্তির প্রকাশ ঘটেছে। কিছুতেই ভয় পেও না, তোমরাও বিস্ময়কর কাজ করবে। ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বুদ্ধিহীন। কে কোথায় দেখেছে টাকা মানুষকে সৃষ্টি করেছে? কিন্তু চিরকাল মানুষ টাকা তৈরি করে থাকে। জগতে যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতেই হয়েছে। অভিজ্ঞতা জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। পৃথিবীর সব থেকে জ্ঞানী মানুষও তোমাকে কোনো বিষয়ে পরামর্শ দিলে তুমি সেই কাজটি কখনোই করতে পারবে না, যতক্ষণ না তুমি নিজে সেটি না করছো। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে। আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম হল ব্যর্থতা নামক রোগের সবথেকে ভালো ওষুধ। বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে যখন তুমি স্বাভাবিক ও সন্দেহমুক্ত হবে, তখনই ভালো ফলাফল করতে পারবে। কিন্তু তোমাকে নিজের প্রতি খেয়াল রাখতে হবে, তুমি কতটা পরিশ্রম করতে পারছো সেটির দিকে খেয়াল রাখতে হবে। একটি কথা মনে রাখবে, পরিশ্রম কখনো বৃথা যায় না। পরিশ্রম করেও যতই আপনি ব্যর্থ হন না কেন, সময় একদিন আপনাকে সফলতার দিকে নিয়ে যাবেই।
বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এর পরবর্তী ভিডিওটি দেখতে কখনোই মিস করবেন না। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।